বিশ্ব সাপ দিবসকে মাথায় রেখে সুন্দরবনের পরিবেশে ভারসাম্য বজায় রাখতে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন দশ নম্বর আমঝাড়া গ্রামের মানুষজন। আজ বিশ্ব সাপ দিবস। প্রতি বছর ষোলো জুলাই বিশ্ব সাপ দিবস হিসেবে পালিত হয়। তারই মাঝে আজ সকালে বর্ষায় সাপের উপদ্রব, সাত সকালে সাপের কাটার হাত থেকে রক্ষা পেলেন পথ চলতি মানুষ। ঘটনাটি ঘটে বাসন্তী দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফুলমালঞ্চ অঞ্চলের অন্তর্গত দশ নম্বর আমঝাড়া গ্রামে। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে আচমকাই রাস্তার পাশে জালের মধ্যে জড়িয়ে থাকতে দেখেন বিষধর কেউটে সাপ, যার দৈর্ঘ্য ছয় থেকে সাত ফুট এবং ওজন অনুমানিক তিন থেকে চার কেজি। আচমকাই চোখে পড়ায় হইচই বেঁধে যায় এলাকায়। ঘটনাস্থলে ছুটে আসে এলাকার মানুষজন। তড়িঘড়ি খবর দেওয়া হয় বন দপ্তরের আধিকারিকদের। এলাকার মানুষ জানিয়েছেন, আজ সাপ দিবস। আজ বলে নয়, অন্য যে কোনো দিন সুন্দরবনের পরিবেশকে রক্ষা করতে সকল মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলেছেন।
ঢুকা দে, দাঁড়া। এই সাইড দে, সাইড দে। ওই দাঁড়া না, এই সাইড দিয়ে দে, সাইড দিয়ে দে, সাইড দিয়ে দে।